নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নরম রসালো মুচমুচে গজা। এই গজা বেশিরভাগ আমরা পুরীতে গেলে তো কিনে খাই, আর আমাদের এদিকেও কিন্তু যে কোনো মেলাতে গজা পাওয়া যায়, কিন্তু আমরা অনেকেই জানি না যে বাড়িতে খুব সামান্য উপকরণে এটা তৈরি করা যায়। তো আসুন দেখে নিই রেসিপিটা। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, 1/4 চা চামচ দিলাম বেকিং সোডা, সামান্য লবণ, হাফ চা চামচ দিয়েছি কালো জিরে আর 3 টেবিল চামচ সাদা তেল। আপনারা তেলের বদলে ঘিও দিতে পারেন। তেলটা ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেব। কালো জিরেটা কেউ চাইলে স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে ময়ামটা দিয়ে নিতে হবে আর তারপরে সামান্য সামান্য জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করব। খুব বেশি কিন্তু নরম হবে না ডোটা, সামান্য শক্ত থাকবে আর খুব বেশি জলও লাগবে না, মানে তেলটাই এখানে বেশি দরকার হবে, জলটা কম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আধা ঘন্টা রেস্ট করতে দেবো। আর ততক্ষণ চিনি শিরাটা বানিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে প্রথমে আঁচটা বাড়িয়ে দিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আর তারপরে আঁচটা মিডিয়াম করে দিয়েছি, দুটো এলাচ ফাটিয়ে দিলাম। আর 5 মিনিট আমি ভালোভাবে রসটা ফুটিয়ে নেব, যাতে করে একটা চিপচিপা একতারের মতো রস তৈরি হয়। তো আমার রসটা তৈরি হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দেবো। আর এদিকে আমি ময়দাটা আবারও নিয়ে নিয়েছি আর এখন ময়দাটাকে আমি বেলে নিচ্ছি। একটু টেনে টেনে বেলে নিতে হবে। আর ময়দাটা দেখছেন ফেটে ফেটে যাচ্ছে, তার কারণ হচ্ছে এটার মধ্যে তেলের ভাগটাই বেশি, জলটা কম আছে। তো আমি প্রথমে এইভাবে কেটে নিচ্ছি। আর গজা তৈরির জন্যে বারবার করে কেটে কেটে আবারও এইভাবে দিয়ে লেয়ারগুলো তৈরি করতে হয়। তো যত রকমভাবে আপনি কেটে লেয়ার বানাতে পারবেন ততই ভালো হবে। আর একটুখানি ধারগুলো মুড়ে মুড়ে দিচ্ছি, না হলে কিন্তু ভাজার সময় লেয়ারগুলো খুলে যেতে পারে। যতবার আপনি এই লেয়ারটা তৈরি করতে পারবেন আপনার গজা কিন্তু ততই ভালো হবে, ততই পরতদার মুচমুচে হবে। তো আমি আমার সাধ্যমতো এখানে বারবার করে বেলে নিচ্ছি আর বারবার করে কেটে লেয়ারটা তৈরি করে নিচ্ছি। আর এই রকম করে কিন্তু তারপরে পাতলা করে বেলে নিতে হবে। আর আমি এখানেই শেষ করছি, আর আমি লেয়ারিং করব না। তো এখন চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেলের সাথে সামান্য ঘি মিশিয়েও করতে পারেন। দেখতেই পেলেন কতটা পাতলা হয়েছে আমার এই গজাগুলো। আর এখন তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, সামান্য মিডিয়াম হিটে আমি গজাগুলো দিয়ে দিয়েছি। আর ধৈর্য ধরে 7-8 মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যত আপনার ভাজা হবে ততই কিন্তু লেয়ারগুলো খুলে খুলে আসবে আর গজাগুলো কিন্তু মোটা মোটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে আপনি কত পাতলা পাতলা দিয়েছিলাম আর কীরকম মোটা মোটা তৈরি হয়েছে। আর এই রকম গোল্ডেন ব্রাউন কালার চলে এলে এখন আমি এটাকে তুলে নিচ্ছি। একদম তেল ঝরিয়ে দিয়ে দেবো রসের মধ্যে। আর রসের মধ্যে আমি ভালো করে উল্টে পাল্টে দেবো যাতে করে গজাগুলো গায়ে ভালোভাবে রস লেগে যায়। আর তারপরে 1 ঘন্টা আমি ঢাকা দিয়ে রাখবো যাতে করে গজাগুলো রস ভালো করে সোক করে নিতে পারে। 1 ঘন্টা বাদে আমি এগুলোকে তুলে আলাদা একটা পাত্রে রেখেছিলাম। আর চিনির রসটা শুকিয়ে যাওয়ার পরে গজাগুলো ঠিক এরকম দেখতে হয়েছে। খুব নরম মুচমুচে কিন্তু রসালো গজা একদম তৈরি। আপনি খেয়ে বুঝতেই পারবেন না যে এটা দোকান থেকে কেনা না, আপনি বাড়িতে বানিয়েছেন। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। যদি ট্রাই করেন রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.